আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনলাইনে আমরা অনেক অনেক সেলার আছি বর্তমানে হাতের কাজ নিয়ে। আসলে আল্লাহ চাইলে কার রিজিক কোথা থেকে আসবে সেটা তিনি নিজেই ঠিক করে দিবেন, আমাদের চিন্তা করতে হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিন এত এত পার্সেল যাচ্ছে, তারপরেও কিন্তু কাজগুলো কমছে না। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অনেক বড় একটা নিয়ামত আমার জন্য। এই কাজের জন্যই আমি অনেক কিছু করতে পারছি। আর আমি কিন্তু ভাবিনি যে কাজটা এত দূর চলে যাবে। আসলে আমার কাজটা বর্তমানে এতটাই বেশি আমার অর্ডার আসতেছে যে আমি কাজ করে আসলে শেষ করতে পারছি না। তারপরেও কাজগুলো করে যাচ্ছি। আর এই কাজ করতে কিন্তু কোনো ক্লান্ত বোধ নেই, কারণ এই কাজ আমি ভালোবেসে করি। আর ভালোবেসে যে কোনো কাজ করলে কিন্তু সেখানে ক্লান্তি আসে না। এই কাজই আমার ক্লান্তি এবং কাজই আমার সব কিছু। আর কাজেই আমার হচ্ছে রেস্ট নেওয়া, বলতে আমি কাজ করতে করতেই রেস্ট নেওয়াকেই বুঝি। আমার পছন্দের কাজগুলো করলেই আমার ক্লান্তিবোধটা কমে যায়। এই ড্রেসটা আসলে কোনো কাজ নেই এই ড্রেসে। এই ড্রেসটা এক আপুর কাস্টমাইজ ছিল, উনি বলেছিলেন যে এইরকম একটা ড্রেস করে দিতে হবে, তাই আমি করে দিয়েছিলাম আমার এই ড্রেসগুলোর সাথে। আর ড্রেসটা কিন্তু সরাসরি দেখতে ভীষণ ভালো লাগছিল, টুকটুকে একটা লাল কালারের ড্রেস। এখানে কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। যারা যারা ড্রেস অর্ডার করতে চান অবশ্যই কয়েকদিনের মধ্যে অর্ডার করে ফেলবেন, এরপরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না। এখন থেকে কিন্তু ঈদ এবং পহেলা বৈশাখের অর্ডারগুলোও নেওয়া হচ্ছে। রমজানে যেহেতু এমনিতেই অনেক কাজ থাকে, তাই এই কাজে বেশি সময় দিব না। আর আমি চেষ্টা করব যে রমজানে একটু কম কাজ করার, আর রমজানের অর্ডারগুলো রমজানের আগেই শেষ করে ফেলার। তাই আমি রমজানের আসলে দুই একটা পাঁচ ছয়টা রোজা যেতে না যেতেই আমি কিন্তু অর্ডার বন্ধ করে দিব। আর যে অর্ডারগুলো আমি শেষ সময় নিব সেই অর্ডারগুলো কিন্তু আমি ঈদের পরে দিব। তাই যারা ঈদের আগেই ড্রেস নিতে চান তারা অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। আর কাস্টমাইজড ড্রেস কিন্তু করা হয়, যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু হাতের কাজ করে নিতে পারবেন, তবে সেইটা সুতির মধ্যে হতে হবে। আর এখন থেকে আমি অর্ডারের বাইরেও কাজগুলো করার চেষ্টা করব, যেহেতু আমি এখন কর্মী দিয়ে সব কাজগুলোই করাই, তাই আমি অর্ডারের বাইরে কিছু রেডি করে রাখবো। আর সেইগুলো আমি ঈদের সময় কাজ করব না, সেইগুলো সেল করা হবে। যাদের বাচ্চার হয়ে যাবে তারা তো নিতে পারবেন, কিন্তু যাদের হবে না তারা তো পারবেন না। তাই যাদের ইচ্ছে আছে ঈদের আগে এই হাতের কাজের ড্রেসগুলো নেওয়ার, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই ড্রেসগুলো স্টকে আমরা আসলে বেশি তুলব না, তারপরেও অর্ডার প্রতিনিয়তই যাচ্ছে, তারপরেও কিন্তু কাজের চাপগুলো কমছে না।
আর আমি চাই যেন এরকমই থাকে। কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর ঘরে বসে যদি আমি কিছু ইনকাম করতে পারি সেটা আমার জন্য কিন্তু অনেক ভালো, আমার জন্য, আমার পরিবারের জন্য সব দিক থেকেই হেল্প হয় এবং আমারও সময়টা সুন্দরভাবে কেটে যাচ্ছে। যারা কাজ করতে চান, আমাকে অনেক আপুই বারবার রিকোয়েস্ট করছেন যে আপু কীভাবে দামগুলো নির্ধারণ করেন, কিভাবে কাজ শুরু করব, শুরু করতে চাই, তারা কিন্তু শুরু করতে পারেন ইনশাআল্লাহ। এবারের ঈদে সেল যেমনই হোক না কেন, পরের বার ঈদে কিন্তু আপনাদের সেল অনেকটাই ভালো আসবে আমি আশা করছি। আর আলহামদুলিল্লাহ বলাই যায়, যে কোনো কাজ মন থেকে করবেন, ভালোবেসে করবেন, অবশ্যই সেখানে সফলতা আসবে। সফলতা কিন্তু বলে কয়ে আসে না, সফলতার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।